বৃহস্পতিবার রাত Uri পুঞ্চে বোমা বর্ষণ, সালামাবাদ যেন ধ্বংসস্তূপ। শনিবার ভোর একের পর এক বিস্ফোরণের শব্দ জম্মু, শ্রীনগর, উধমপুর, রাজৌরিতে প্রাণ হারান অতিরিক্ত জেলা প্রশাসক রাজকুমার থাপা।
পুলওয়ামার পর হামলায় জম্মু কাশ্মীরে।
নিয়ন্ত্রণ রেখা এখন যেন বারুদের স্তূপ।
হামলা, অন্তত 50 গুলি, বিস্ফোরণ জম্মুতে।
কেন এই রক্তাক্ষয়ী পরিস্থিতি? স্থানীয়দের মতে ইচ্ছাকৃত হামলা। কিন্তু কারা এর পিছনে? কেন এই নৃশংসতা? কেন কাশ্মীরকে ঘিরেই এত জটিলতা?
হারিয়ে শোকের মতো ক্ষোভে শহীদদের পরিবার পরিজন।
জম্মু ও কাশ্মীরের বর্তমান ভয়ঙ্কর এই পরিস্থিতিতে ফিরে তাকালে দেখা যায় 1947 সালে British শাসনের অবসানের পর থেকেই এই জটিল পরিস্থিতির সৃষ্টি হয়।
For many, the creation of India threat by informing the Pakistani officials that if they did not step up to protect their Muslim brothers in Poonch, all of Jammu and Kashmir may soon fall to India.
Muslim সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও হিন্দু রাজা Hari Singh স্বাধীন থাকতে চান, কিন্তু পাকিস্তান তার মর্যাদা লঙ্ঘন করলে তিনি ভারতের কাছে সাহায্য চান ও অন্তর্ভুক্তির চুক্তিতে স্বাক্ষর করেন, যার ফলে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়।
और भारतीय सरकार से सैन्य मदद की गुहार लगाने लगे।
জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ থামলেও কাশ্মীর ভাগ হয়ে যায় দুটি অংশে, ভারতের নিয়ন্ত্রণে জম্মু ও Kashmir এবং পাকিস্তানের নিয়ন্ত্রণে Azad Kashmir.
Security Council brokered a ceasefire in 1989, which established this line, with Pakistan controlling this side and India this one.
এরপর গণভোটের কথা ওঠে, কিন্তু আজও তা নানা মুনি নানা মতের কারণে হয়ে ওঠেনি।
They also asked Pakistani tribesmen to withdraw and Indian troops to follow so that Kashmir could hold a direct edge to decide its own future.
স্থানীয় শাসকদের ব্যর্থতা ও পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদ সমস্যা
But neither held up.
Indian military installation पर हुए एक घातक हमले ने देश को हिला दिया।
আরও কঠিন করে তোলে। এরপর 1965 ও 1999 সালের দুটি যুদ্ধ, তার মধ্যে কার্গিল যুদ্ধ ছিল পাকিস্তানের সুপরিকল্পিতভাবে এলওসিতে অনুপ্রবেশের ফল।
भारत ने आतंकियों के लॉन्च पैड्स को खत्म करने का फैसला किया। स्पेशल फोर्सेस को भेजा गया है एक मिशन पर लाइन ऑफ कंट्रोल के उस पार, पाकिस्तान ऑक्यूपाइड कश्मीर।
কাশ্মীর সমস্যার আরেকটি দিক চীনের সম্পৃক্ততা। তাই বর্তমান কাশ্মীর তিনটি দেশের নিয়ন্ত্রণে বিভক্ত। পাকিস্তান জঙ্গি মদতের ফলে অস্থিরতা বাড়ে ও একটি প্রজন্ম বড় হয়ে ওঠে ভারতকে দখলদার শক্তি মনে করে।
काफ़ी जो टूरिस्ट हैं जो ऑलरेडी कश्मीर में आए, वो वापस जाना चाहते हैं। तो जैसे सिविल एविएशन मिनिस्टर फ्लाइट्स इंटरनेशनल welcome है, लेकिन जो आने वाले जो टूरिस्ट होंगे वो भी कैंसिल कर रहे हैं।
অন্যদিকে ভারত সরকারের কাশ্মীরের জনগণের ক্ষোভকে উপেক্ষা করা জঙ্গিদের তরুণদের সহিংস পথে চালিত করতে সাহায্য করে। কাশ্মীরের দরিদ্রতা ও শিক্ষার অভাব সন্ত্রাসবাদের আগুনে ঘি দেওয়ার কাজ করে। 2019 সালে Pulwama হামলা ভারতের হৃদয়ে ঝাঁকুনি দেয়। পাকিস্তান ভিত্তিক জৈশ ই মোহাম্মদের আত্মঘাতী হামলায় মারা যান 40 জন ভারতীয় সিআরপিএফ জওয়ান। 1971-এর পর ভারত প্রতিবাদী চরিত্রে বালাকোট বিমান হামলা চালায়। আর বর্তমান পেহেলগাঁও হামলার পরও ভারত প্রতিবাদের পথকেই বেছে নিয়েছে। পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদ ও বহিরাগত শক্তির প্রভাবে শান্তির সম্ভাবনা কাশ্মীরে ক্ষীণ। চীন পাকিস্তানের মিত্রতা ও ভারত আমেরিকার সম্পর্ক ভূরাজনৈতিক সমীকরণকেও আরও জটিল করে তুলেছে। তবে এখন এই পরিস্থিতিতে পাকিস্তানের পরবর্তী পদক্ষেপ লক্ষণীয় বিষয়, কারণ ভারত শুধুমাত্র প্রতিশোধ নেয়, তাও শুধুমাত্র জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে। জনসাধারণের ওপর আক্রোশ দেখানো ভারতের ধর্ম নয়।